এই সামনেই হচ্ছে সুন্দরবন। এই হচ্ছে বন্ধুরা ইছামতির আসল রূপ। হ্যাঁ।
হঠাৎ করেই বনগাঁ বাস স্ট্যান্ড থেকেই আজকের ভিডিওটি কেন শুরু করলাম, কারণ আজ একটু অন্য স্বাদের ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত, আপনারা দেখছেন SMT সুমন্তর ছোট্ট ভাইয়ের ছোট্ট চ্যানেলটি, এবং এই ছোট্ট ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, একটি কথা না বললে হয়তো হচ্ছেই না, সেটি হচ্ছে এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো হয়তো অক্লান্ত পরিশ্রম করে তোমাদের মাঝে তুলে ধরি, তবে তোমরা যখন এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দাও, তখন সেই কষ্টটা যেন আর কষ্ট মনে হয় না। আবার দেখবেন যখন একটি ভিডিও অক্লান্ত পরিশ্রম করে আপনি যখন আপলোড করবেন, যদি না চলে ভিডিওটি, তো তার থেকে আর খারাপ লাগার কিচ্ছু থাকে না। এটি হয়তো একটি ছোট্ট ক্রিয়েটারের সুখ দুঃখ। তবে আরও আরও অনেক ভালোবাসা তোমাদের কাছ থেকে আশা করি। আমার এই ছোট্ট চ্যানেলে যারা এখনও পর্যন্ত subscribe করেননি, অবশ্যই subscribe করে ছোট্ট ভাইটির পাশে থাকুন। যাই হোক বন্ধুরা, আজকে কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। আজকে যাচ্ছি বসিরহাটে ছোট পিসিমার বাড়িতে। প্রায় ধরুন 15 বছর পর যাচ্ছি। সেই ছোট্টবেলাতে গিয়েছিলাম, তবে সেই ছোট্টবেলাতে যাওয়ার মজাটাই আলাদা ছিল। এখন যেন বড় হয়ে কেমন একটি লাগছে। ছোটবেলায় যখন পিসির বাড়িতে যেতাম বাবার হাত ধরে, তখন যেন বাসের ভেতর থেকে বারবার সামনের দিকে তাকিয়ে থাকতাম উত্তেজনায়, কারণ আমরা তো তখন রাস্তাঘাট ঠিকঠাক চিনতাম না। সেই কারণেই বারবার জিজ্ঞাসা করতাম, বাবা আমরা কি বসিরহাট চলে এলাম? অমনি বাবাও বলতো, না না এখনো দেরি আছে। আর এখন তো বড় হয়েছি, এখন সবকিছুই রাস্তাঘাট চেনা, সেই কারণে সেই মজাটা কিন্তু তার আসছে। বনগাঁ যশোর রোডের উপর থেকে বাসটি তার গন্তব্যে ছুটে চলেছে। বনগাঁ থেকে বসিরহাট পৌঁছাতে সময় লাগলো 3 ঘন্টা। পিসি বাড়িতে ঢুকেই ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে এসেছি গল্পের আসরে। এখানে সুখ দুঃখের গল্প হচ্ছিল।
কেউ না, আমাদের এখানে সব ওই দিদিরা তুমি পড়ো আজকে একটু দেখি কিরম লাগে আমার মামির।
তো অনেকটা সময় ধরে সুখ দুঃখের গল্প করলাম, এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ সারাদিন অনেক জার্নি হয়েছে আর এখন খুব ঘুম পাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া সেরে ঘুমাবো। তো দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর বসিরহাটে আজকে আমার দ্বিতীয় দিন। তো আজকে একটু অন্য অন্য জায়গায় একটু ঘুরতে যাব। তো আজকে কোথায় যাচ্ছি সেটা আর আমি এখনই বলছি না, তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এটি হচ্ছে বসিরহাট ভ্যাবলা যে স্টেশনের পাশে মাছ বাজার, একদম সেখানেই রয়েছি। দেখো
সবজি।
আর ওইটা হলো শুধু মাছ সকালবেলায়।
আচ্ছা আচ্ছা। ও,
এই টাকা কাকার দোকান, ছোট কাকার দোকান, তরমুজের দোকান বলে
কোনটা কিসের এটা?
মুদিখানার দোকান করে রেখেছে।
এইটা।
বন্ধুরা, প্রায় 10 থেকে 15 বছর পরে ছোট পিসির বাড়িতে এলাম এবং এই বসিরহাট চত্বরে কোথায় কি আছে একটু ঘুরে দেখার ইচ্ছা হচ্ছিল। তখনই কথায় কথায় উঠলো যে একটু চল, আজকে একদমই নতুন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, আজকে যাব Sangrampur Kalibari. যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম আমরা তিনজনা সংগ্রামপুর কালীবাড়ির উদ্দেশ্যে মায়ের একটু দর্শন করতে। বন্ধুরা, এই যে ব্রিজের নিচে দিয়ে যেই নদীটি বয়ে গিয়েছে, এটি জানেন কি নদী? এটি হচ্ছে ইছামতি নদী। একটু অবাক হচ্ছেন তাই না? এখানে একদম বসিরহাটের পাশে আপনারা জানেন যে মাতলা নদীর সাথে এই ইছামতির মিলন হয়েছে, সেই কারণেই এই নদীটি পরিষ্কার, স্বচ্ছ এবং এখানকার মানুষজনাও সেইভাবেই এখানে জলটাকে নোংরা না করেই এইভাবে স্বচ্ছতা রেখেছে। তোমাদেরকে বলবো তোমরাও নদী নালাগুলো ভালো রাখো। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম কিছুক্ষণের মধ্যে সেই Sangrampur Kalibari. এবং দর্শক বন্ধুরা, এই সংগ্রামপুর কালীবাড়িকে নিয়ে অসংখ্য পরিমাণে ইতিহাস জড়িয়ে রয়েছে এবং এই মন্দিরটি 700 থেকে 1000 বছরেরও পুরনো। এই মন্দিরটি নদিয়ার কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রাজার স্বপ্ন আদেশে তৈরি হয়। এই যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এটাতেই একসময় সেই কৃষ্ণচন্দ্র রাজা এসে বটগাছে তিনি নৌকা বেঁধেছিল। তখন শোনা যায় এই ইছামতি নদী আরও এই মন্দিরের দিকে এগিয়েছিল। আস্তে আস্তে চর পড়ে পড়ে তার সাইড থেকে রাস্তা গড়ে উঠেছে। তবে কথাটা কতটা সত্যি কিনা আমি বলতে পারবো না, তবে এখানকার মানুষজনের কাছ থেকে এটাই কিন্তু জানা গিয়েছে। বর্তমানে প্রচুর মানুষের পরিচিতি এই মন্দির।
এবং প্রতি বছর ভাদ্র মাসে মা ভদ্রকালীর পুজো হয়, তখনও প্রায় এই মন্দিরে 20 থেকে 30 হাজার মানুষের ঢল নামে এই সংগ্রামপুর দক্ষিণা কালী মন্দিরে। এবং এছাড়াও শ্যামা পূজার দিন পাঠা বলি হয় প্রতি বছরের ন্যায়। এবং এছাড়াও একদিন Tarapith এর আদলে মায়ের পুজো হয় খুব ধুমধাম করে।
এবং মন্দিরের ডান দিকে রয়েছে বাবা ভোলানাথের একটি সুন্দর মন্দির এবং বাবা এখানে স্বমহিমায় বিরাজমান। এবং মন্দিরে দেখতে পাচ্ছ ইতিমধ্যে পুজো চলছে বাবার, এবং বাবার পরম ভক্ত এখানে রয়েছে বাবা নন্দী। দেখো মানে সত্যিই অসংখ্য পরিমাণে এখানে ভক্তরা আসে। আপনারাও একবার আসুন। এটি একটি মা কালীর একটি অন্যতম সাধনা স্থল। তোমরা এখানে অবশ্যই আসতে পারো, খুবই ভালো লাগবে। এবং মন্দিরের হাজার বছর বয়স এখানকার মানুষ তাই দাবি করেন। তো কতটা সত্যি সেটা কেউই জানে না। তো এটা কিন্তু শোনা যায় যে কৃষ্ণচন্দ্র রাজা উনি এই মন্দিরটি তার স্বপ্ন আদেশে তিনি এই ইছামতি নদীর পাশেই এই দক্ষিণা কালী মন্দিরটি গড়ে তোলেন। এবং এখানের মা কিন্তু খুবই জাগ্রত। তো আমি আজকে এই প্রথম এলাম, আমার পিসির বাড়িতে এসেছি, তোমরা জানো। তো সেই কারণেই আজকে গল্প করতে করতে বা ঘুরতে ঘুরতে কিন্তু এরকম একটা সুন্দর জায়গায় দাদা নিয়ে চলে এসেছে। তো সত্যি খুবই ভালো লাগছে। তো আমি জানতাম না যে এরকম একটি মন্দির রয়েছে। তো পৃথিবীতে এরকম কত কিছুই না রয়েছে। তো সত্যি আমরাই শুধু ঘরের মধ্যে বসে সময়টা নষ্ট করি। তো একটু ঘুরতেও হবে, কাজ করতে হবে, সমস্ত কিছু করলে কিন্তু মনের যেই গভীরতাটা একটা দূর হয়ে যায় এবং মন সবসময় খুশিতে থাকে বা হ্যাপি থাকবে। সবসময় একটু এরকম বিশেষ করে তীর্থস্থানগুলো ঘোরার চেষ্টা করবেন, দেখবেন আপনার মনটা একদমই সত্যিই স্নিগ্ধ হয়ে যাবে।
এবং এই মন্দিরে প্রতিদিনই কিন্তু প্রচুর ভক্তরা আসে, তবে শনি ও মঙ্গলবারে সবথেকে বেশি ভক্তদের দেখা যায় এই মন্দিরে। কেউ যদি পুজো দিতে চান তাহলে বলবো একটু সকাল সকাল আসবার চেষ্টা করবেন।
Sangrampur Kalibari এসেই প্রথমেই মায়ের আগে দর্শন করে নিয়েছি। এবার তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দেব এই দক্ষিণা কালী মায়ের, সংগ্রামপুরের সেই দক্ষিণা কালী মা। হাজার হাজার ভক্তরা এই মায়ের কাছে ছুটে আসে তার মনো ইচ্ছা নিয়ে, এবং শোনা যায় এখানকার মা কিন্তু কাউকেই খালি হাতে ফেরান না। তো বন্ধুরা, এই সংগ্রামপুর কালীবাড়ির অল্প কিছু ইতিহাস ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে এই ছোট্ট ভাইটির মনোবল আরও বাড়িয়ে দেবে, যাতে আরও এরকম ছোট ছোট ভিডিও তোমাদের মাঝে আনতে পারি। এবং এই ছোট্ট ভাইয়ের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত subscribe করেননি, অবশ্যই চ্যানেলটিকে subscribe করে ছোট্ট ভাইটির পাশে থাকুন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারাও অবশ্যই পেজটাকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আজকের মতন এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি কোনোখানে।
বন্ধুরা কেমন দেখলে বলো? তো আমি বলবো তোমরা অবশ্যই কিন্তু বসিরহাটে আসলে অবশ্যই আসতেই পারো। Sangrampur Kalibari বা কালী মন্দির, তোমরা এটা বললেই তোমাদেরকে পৌঁছে দেবে। তোমরা এখানে আসবে কিভাবে বলে রাখি, তোমরা শিয়ালদার থেকে হাসনাবাদ লোকাল ট্রেন ধরে
বসিরহাট ভ্যাবলা স্টেশনেও নামতে পারেন বা বসিরহাট স্টেশনেও নামতে পারেন। সেখান থেকে অটো বা টুকটুকি অসংখ্য পেয়ে যাবেন। বলতে হবে Sangrampur Kalibari যাব, তাহলেই পৌঁছিয়ে যেতে পারবেন এই Sangrampur Kalibari মন্দির।
এই যে এই সোজা রাস্তা, এই যে ফোর লেন বলছিলাম না,
এই সামনেই হচ্ছে সুন্দরবন,
এইদিকে সুন্দরবন।
এদিকে সুন্দরবন,
এই নদী কি মিলেছে মাতলা নদীর ওখানে।
মাতলা নদী। হ্যাঁ,
সুন্দরবন মাতলা নদী আছে, সেই মাতলা নদীর ওখানে কি মিলেছে
তো এই হচ্ছে বন্ধুরা ইছামতির আসল
রূপ।